বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? খুব সুন্দর একটা কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য, খুবই চমৎকার এবং ইউনিক একটা কালেকশন, সম্পূর্ণ হচ্ছে কারচুপি ওয়ার্কে। আর এখানে কারচুপির কাজগুলো আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই দিতেছি। এই দেখেন, এখানে কিন্তু আপনার দূর থেকে এই যে এখানে ফ্লাওয়ার করা আছে, ফ্লাওয়ারের উপরে যে কাজটা সেটা বোঝা যাবে না, এত পিটানো, ঠিক আছে? কারচুপি কাজ কিন্তু এত পিটানো থাকে না। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই দিয়ে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা। তারপর উপরে যে ছোট ছোট ফুলগুলো আছে এগুলোতে কিন্তু আপনার সম্পূর্ণভাবে কাজ করা আছে, ঠিক আছে? এই যে দুই পাশটা আমি দেখা দিতেছি আপনাকে বডির। আর মিডে এখানে আছে আপনার এই যে পুঁতি টাইপের একটা ইসে দেওয়া আছে, এটাও কিন্তু কারচুপি ওয়ার্কই, ঠিক আছে? আর এই হচ্ছে টোটাল ডিজাইনটা, আপনার ফুল বডিতে দেখবেন ছিটানো ডলার ওয়ার্ক করা আছে, এই যে, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ কারচুপি ওয়ার্কে আসছে। আর এই হচ্ছে আপনার টোটাল লুকটা, এই হচ্ছে টোটাল লুকটা দেখেন। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। দুই তিনটা ডিজাইন দেখাবো এই ভিডিওতে, একদমই সময় নিব না, অল্প অল্প আছে। আর এটা হচ্ছে একটা কালারই অ্যাভেলেবেল, ঠিক আছে? এটা কিন্তু কোনো কালার করা হয় নাই, একটা কালার অ্যাভেলেবেল। যার যত পিস চাই দেওয়া যাবে ইনশাআল্লাহ। আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে থেকে আপনারা পারচেস করতে পারবেন। সালোয়ারটা সলিডে থাকবে এক কালারে, ফুললি আড়াই গজ, ফুললি আড়াই গজ। ওড়নাটা দেখেন, অসাধারণ, অসম্ভব সুন্দর ওড়নাটা। এই যে একদম নামাজি দোপাট্টা, এটা একদমই নামাজি দোপাট্টা। যে কেউ চাইলে এগুলো আপনারা যেভাবে খুশি বানিয়ে নিতে পারবে। হিউজ কাপড় দেওয়া আছে, কাপড়ের প্রবলেম হবে না। তো এখন হচ্ছে আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাইতেছি। এটা কিন্তু একটা জামদানি প্যাটার্নে, যদিও জামদানি না, খুবই ফেমাস একটা বুটিক্স কালেকশন, এখন খুবই চলতেছে। আর এটা কিন্তু একদম হচ্ছে পিটানো ওয়ার্ক, যেটা হচ্ছে সম্পূর্ণ হাতের কাজ ছাড়া, সম্পূর্ণ হচ্ছে কম্পিউটারে করা। এই যে কাজটা দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই। এত পিটানো, এত পিটানো যেটা আপনার হাতে লাগবে না, ঠিক আছে? এই যে আমি হাত দ্বারা ইয়ে করতেছি, ঠিক আছে? এই যে লাগবে না, এই যে, ঠিক আছে? এই হচ্ছে টোটাল লুকটা, এই হচ্ছে টোটাল লুকটা। এটার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড আপনাদেরকে দেখাই দিতেছি। রং কষের গ্যারান্টি আছে, শাটন বয়েলে, ঠিক আছে? সুতির মধ্যে যেটা ভালো, শাটন বয়েল, শাটন বয়েলে দেওয়া আছে। রং কষ ইনশাল্লাহ কোনো ধরনের প্রবলেম হবে না। হাতাতেও খুব সুন্দর করে প্রিন্ট আনা আছে। এবং এটা সালোয়ার দেখাই দিব। সালোয়ারটা সলিডে থাকবে, ঠিক আছে? গ্রিন কালার। সালোয়ারটাও কিন্তু আপনার নর্মাল কোনো কাপড় না, অনেকে আসলে আছে যে কস্ট মেলানোর জন্য বা সেটা ইয়ে করার জন্য। ওড়নাটা দেখেন, ওয়াও, বিশাল বড়, বিশাল বড়, ঠিক আছে? তো কস্টিং মেলানোর জন্য অনেকে হইতেছে আপনার সালোয়ার কাপড় একটু নর্মাল দেয়, কিন্তু আমাদের এটা বডির কাপড়, সালোয়ার কাপড় সবগুলোই ভালো হবে আলহামদুলিল্লাহ, কোনো ধরনের প্রবলেম পাবেন না, ঠিক আছে? যেহেতু রঙের কথাটা আমি বলছি আপনাদেরকে, যদি রং উঠে যায়, ফেড হয়ে যায়, আপনারা প্রোডাক্ট বানানোর পরেও হচ্ছে টাকাটা ফেরত পাবেন, ঠিক আছে? প্রোডাক্ট দিয়ে টাকা নিয়ে যাবেন যদি এমন কিছু হয়। এ হচ্ছে আরেকটা ডিজাইন, সরি এই হচ্ছে আরেকটা কালার, ওড়না কালার এটা ছিল। আর এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে মিষ্টি কালার। চারটা কালার হবে টোটাল। চারটা কালারই আমি আপনাদেরকে পার্ট টু পার্ট দেখা দিতেছি। আর এগুলো আমি আপনাদেরকে একদম যে আমাদের রিজন প্রাইসটা আছে আমি আপনাদেরকে বলে দিতেছি, একদম ফিক্সড প্রাইস থাকবে, কোনো ধরনের দর কষাকষি থাকবে না। এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? একদম ফিক্সড প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আপনারা পারচেস করতে পারেন। এই যে প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। ফার্স্টে যে বুটিক্সটা দেখাইছি এবং এখন যেগুলো দেখাইতেছি বা পরে যেটা দেখাবো এই ভিডিওতে সবগুলো কালেকশন সেম প্রাইসে থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
ঢাকার মধ্যে আপনারা ক্যাশ অনে নিতে পারবেন, ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর অনলাইনে কেনাকাটার জন্য আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো এই হচ্ছে একটা ইয়েলো মাস্টার কালার, এই দেখেন এটা অল ওভার কাজ করা আছে বডিটাতে, অল ওভার কাজ করা এবং নিচে থেকে খুব সুন্দর একটা লেস করা আছে, এই যে, ঠিক আছে, নিচে থেকে একটা সুন্দর লেস করা আছে। এই হচ্ছে টোটাল বডিটা। গলাটা যদি আপনারা একটু নেকটার কথা বলতেছি আমি, একটু মোটিফাই করে নিতে পারেন, খুব সুন্দর লাগবে। ওড়নাটাও অনেক দারুণ, এই যে ইয়েলো মাস্টারের সাথে হচ্ছে গ্রিন কন্ট্রাস্ট। তো আশা করি প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগছে। আর অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন কি ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে প্রত্যাশা করেন। আমি শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, সম্ভব হলে শপটা ভিজিট করবেন, আমাদের হিউজ কালেকশন রয়েছে। এছাড়াও গ্রিন স্বর্ণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।